সুন্দরবনের মানুষের অসহায় জীবনযাত্রা। উত্তর চব্বিশ পরগনার শেষ প্রান্ত মরিচঝাঁপির পাশে এই গ্রাম। এই গ্রামের মানুষের দুরবস্থা ভীষণ খারাপ। আয়লার চাল আনতে যাচ্ছেন সবাই রেশনে। রায়মঙ্গল নদী, নদীর দেওয়াল, এই মাটির দেওয়াল, খড়ের চাল দিয়ে চারিদিকে ছাউনি দিয়ে ঘেরা খুব সুন্দর একটা বাড়ি। ধানের গোলা আছে, ছাউ খড়ের ছাউনি দেওয়া। আর বাড়িতে গরু ছাগল পোষেন সবাই। আইলার ঝড়ের যে ক্ষয়ক্ষতি হয়েছে, সরকার রেশনে চাল দিয়ে তার অনেক উপকার করেছেন। জলে কাদায় নষ্ট হয়ে যাচ্ছে বাড়ির দেয়াল, লিপে পুছে আবার নতুন করে।